দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, তোমাদের অঙ্ক অনুশীলন প্রণবেশ জানা, সেটার আমরা প্রশ্নপত্র আজকে পাঁচ করব। আমাদের একটু স্লো কাজ হচ্ছে, কিন্তু তাও দেখো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এরপরে যখন এই লাল অংশের কাজ শেষ হয়ে যাবে, তখন আমরা যখন মূল পর্যায়ে পৌঁছবো, তখন আমি তোমাদের এই সমস্ত কাজ বোর্ড অক্ষরে করব। এখনও টেবিলেই করছি, দেখো, তাতে তোমাদের সুবিধেই হবে। সংখ্যাগুলিকে তাদের স্থানীয় মানের সঙ্গে লাইন দিয়ে যুক্ত করি। তাহলে স্থানীয় মান মানে কি? স্থানীয় মান মানে হচ্ছে কোনো একটি সংখ্যা যে স্থানে অবস্থান করছে, মানে একক স্থানে না দশক স্থানে, কীরকমভাবে অবস্থান করছে। দেখো চারে শূন্য চল্লিশ মানে চার দশ শূন্য একক। এখানে কোথায় বলেছে চার দশ শূন্য একক, চার দশক শূন্য একক কথা উল্লেখ করেনি, ভালো। তাহলে আমার এটার সঙ্গে এটার দাগ টেনে দিই। তারপর আছে পঁচানব্বই, নয় দশ পাঁচ, নয় দশক পাঁচ একক, নয় দশক পাঁচ একক কোথায় আছে দেখো, নয় দশক পাঁচ একক। তাহলে এটাতে দাগ টেনে মিলিয়ে দেবো। সাত দশক সাত একক, সাত দশক সাত একক। এরপরে এক দশক দুই একক, এক দশক দুই একক। এগুলো খুব সহজ, এগুলো ক্লাস ওয়ানের ছেলেমেয়েরাই পারবে। শূন্য, তাহলে এখানে কি বলেছে? শূন্য মানে শূন্য দশক শূন্য একক, অর্থাৎ শূন্য শূন্য দশক শূন্য একক বলে নয়, শূন্যকে আমরা শূন্য শতক শূন্য দশক শূন্য একক যতই যাই বলি না কেন শূন্য মানে শূন্যই। এরপরে হচ্ছে সাত মানে সাত একক, তাহলে শূন্য দশক সাত একক, দশকের ঘরে কিছু নাই তার জন্যে শূন্য দশক সাত একক বলছে। তাহলে এটা হলো। এরপরে দেখো প্রতিটি এরকম বর্গাকার চিহ্ন দ্বারা, চতুর্ভুজ বলবো না বর্গাকার বলবো, টু এ পড়ছে দেখো বর্গাকার মানে প্রত্যেকটা বাহুই সমান এবং এগুলো প্রায় সমকোণে আছে, নব্বই ডিগ্রিতে আছে। প্রতিটি বর্গাকার চিহ্ন দ্বারা দশ রান এবং প্রতিটি ত্রিভুজ চিহ্ন দ্বারা, এটা সমকোণী ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ দ্বারা পাঁচ রান বোঝালে কোনো ক্রিকেট খেলোয়াড় কত রান করেছে বলো। তাহলে এখানে কোন ক্রিকেট খেলোয়াড় কত রান করেছে বলো। তাহলে ধোনি, সৌরভ, রাহুল, সচিন, চারজন খেলোয়াড়। তাহলে এখানে এটা বলেছে দশ, তাহলে দেখো এবার ওই দশ আর দশ কুড়ি, ওই পাশে লিখবো এরকম করে দশ, তারপর আরেকটা দশ, তারপর আরেকটা দশ, এরকম করে করতে যাবো না। আমরা কীরকম করে করবো সরাসরি দশ কুড়ি তিরিশ পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ। তাহলে ধোনি করেছে পঁয়তাল্লিশ রান। সৌরভ করেছে, এখানে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে যাতে তোমাকে বোকা বানানো বোকা বানানো যায়। তাহলে এই দিক থেকে দেখে আগে দশগুলোকে ক্লিয়ার করে নেবো। দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ আর দুটো পাঁচ পঞ্চাশ। তাহলে চল্লিশ যোগ পাঁচ পাঁচ মানে চল্লিশ যোগ দশ সমান পঞ্চাশ। তাহলে সৌরভ করেছে পঞ্চাশ রান। সি এরটাই দশ আগে ক্লিয়ার করে নিলাম, দশ, তারপরে দশ দশ কুড়ি, তিরিশ, পঁয়ত্রিশ, মানে এখানে দশ হয়েছে আগে, এই দুটো মিলে দশ, তাহলে কুড়ি, এই দুটো মিলে দশ তিরিশ, আর পাঁচে পঁয়ত্রিশ। রাহুল করেছে পঁয়ত্রিশ রান। রাহুল দেব একটু স্লো ব্যাট করে। আর সচিন দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ। সবাই তো বিশাল খেলেছে, একদম প্রায় হাফ সেঞ্চুরির দৌড় সবাই, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের এই পৃষ্ঠা হয়ে গেল। এবার দেখো নিচের প্রশ্নগুলির উত্তর পাশে লেখো। সপ্তাহের প্রথম দিন কী বার? এবার দেখো বাংলা আর ইংরেজির মধ্যে কিন্তু একটু ঝামেলা আছে। বাংলায় আমাদের রবিবার থেকে শুরু হচ্ছে, কিন্তু ইংরেজির ক্ষেত্রে মানডে থেকে শুরু হয় সপ্তাহ। কেন কি ওদের উইকেন্ডের ছুটি বলে, স্যাটারডে এবং সানডের ছুটিটাকে ওরা উইকেন্ডের ছুটি বলে। আমরা এত জটিলতার মধ্যে যাব না, আমরা বাংলায় যেমন করে লিখবার সেরকম করে লিখবো। সপ্তাহের প্রথম দিন কী বার? তাহলে রবিবার। তাহলে দেখো প্রথম, এই প্রথম শব্দের সঙ্গে তোমাদের পরিচয় হলো। প্রথম মানে কি? এগুলো হচ্ছে পূরণবাচক শব্দ। এক ম, প্রথমকে আমরা এরকম করে লিখতে পারি এক ম, প্রথম। তারপর দ্বিতীয় দুই অন্তস্থ, তৃতীয় তিন অন্তস্থ, চতুর্থ চার থয় রেপ, পঞ্চম পাঁচ ম, ষষ্ঠ ছয় মূর্ধন্যস্বয় ঠয়ে। এরকম করে আমরা পূরণবাচক সংখ্যা, পূরণবাচক সংখ্যা নিয়ে আমি পরে একদিন ক্লাস করব। ইংরেজি বছরের প্রথম মাস কোনটি? এটা নিয়ে কোনো জটিলতা নেই, জানুয়ারি, ইংরেজিতে লিখবো দরকার নেই। জানুয়ারি। বাংলা বছরের প্রথম মাস কোনটি? বৈশাখ। বৈশাখ। বিশাখা নামক নক্ষত্রের অবস্থান অনুযায়ী বাংলা মাসের প্রথম মাস বৈশাখ। এক সপ্তাহ সমান কতদিন? হাতে গুণ মানা। এমনিতে আমাদের এখন টুয়ে পড়ছে জানা হয়ে আছে, এক সপ্তাহ সমান সাত দিন, সাত দিন। ইংরেজি সপ্তাহের শেষ দিন কোনটি? আবার সেই ঝামেলার প্রশ্ন। আমরা ইংরেজিতে সপ্তাহের শেষ দিন বলতে মানডে থেকে শুরু করি, তাহলে সানডে সপ্তাহের শেষ দিন। কেন কি সানডে উইকেন্ড, সপ্তাহের শুরু হচ্ছে, ওয়ার্কিং ডেজ শুরু হচ্ছে ইংরেজিতে সোমবার থেকে। এটা নিয়ে যদি কোনো জটিলতা অন্য অন্য স্যার বা তোমাদের বিদ্যালয়ে যদি রবিবার থেকে শুরু করে, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, তাহলে স্যাটারডেই লিখবা, ঠিক আছে? স্কুলের স্যার যেটা বলবেন নাম্বার পাওয়ার ব্যাপার আছে সেটাই লিখবা। কিন্তু আমিও ভুল বলছি না, স্যাররাও হয়তো ভুল বলেন না, আমরা রবিবার থেকেই শুরু করি মুখে বলতে ইংরেজি, কিন্তু উইকেন্ড এটাও স্যারকে জিজ্ঞেস করতে পারো বা ম্যাডামকে জিজ্ঞেস করতে পারো যে ম্যাডাম একজন স্যার বলছিলেন যে উইকেন্ড হচ্ছে স্যাটারডে অ্যান্ড সানডে, তাহলে উইকেন্ডের ছুটিতে বেড়াতে যাওয়া বলে, তাহলে সেটা কি? তাহলে তখন কিন্তু যুক্তিটা এটাই যে শনি এবং রবিবার উইকেন্ড, তার মানে রবিবার কিন্তু সপ্তাহের শেষ দিন। কিন্তু তোমরা আমাদের মতন যেরকম করে আমরা বলতে অভ্যস্ত সেই অনুযায়ী স্যাটারডেকেই শেষ দিন করো, স্যাটারডে। এটা যেহেতু আচ্ছা এটা ইংরেজিতে লিখলাম তো সপ্তাহের শেষ দিন, স্যাটারডে তো আর ওইভাবে লিখতে পারবো না, দন্ত সজা ফলা আকার টয় আকার র স্যাটারডে কেউ লেখে না, তার জন্য ইংরেজিতে লিখলাম। নিচের অঙ্কগুলি করো। দেখো এখানে একক আর দশক আমরা দেখে বুঝতে পারছি, তাহলে এটা সাত একক, শূন্য আছে তার সঙ্গে যোগ করলে সাত, আর আটের সঙ্গে কিছু থাকছে না আট, শূন্য আর পাঁচে পাঁচ, সাত আর দুয়ে নয়, চার আর তিনে সাত, কেমন করে তিন আর তিনে ছয় আর একে সাত, মানে চারের মধ্যে তিন আর যদি আমি এরকম করে ভাবি তিন আর এক লুকিয়ে আছে, তাহলে তিন দুগুণে ছয় আর একে সাত, চার আর চারে আট, দুই চারে আট, এখানেও যোগ চিহ্ন আছে, তাহলে সাত আট মানে কি, আট মানে সাত যোগ এক, তাহলে সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো। আমি আটার সাথে এখন আর ওই হাতে এমনি করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তারপরে আবার সাত ঘর নেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এবার এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এইরকম আর বয়স নাই। এখন আটার সাথে পনেরো সরাসরি বুঝতে পারলে ভালো, নাহলে সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো, পনেরো পাঁচ, হাতে থাকলো এক দশ, মানে পনেরো পাঁচ মানে কি এক দশ পাঁচ পনেরো, তার মধ্যে আমি পাঁচ লিখেছি, তাহলে দশ আমার হাতে আছে এখনও, তাহলে এক দশ হাতে আছে মানে এটাকে মনে মনে আমি একটু এখানে লিখে রাখলাম হালকা করে, এগুলো লিখবার দরকার নেই পরে। তাহলে তিন আর একে চার, এখন টুয়ে পড়ছো এরকম যোগ বিয়োগ ঝপাঝপ করতে হবে। নিচের বক্তব্যগুলির যেগুলি ঠিক তাদের পাশে টিক চিহ্ন দাও, ভুলগুলোকে কাটা দিতে বলেনি, তাহলে ভুলগুলো ফাঁকায় রেখে দেবো। তোমার বাবা তোমার থেকে বয়সে বড়, ঠিক, কেন তোমার বাবা তোমার থেকে বয়সে বড়, তুমি তোমার বাবার থেকে বয়সে ছোট। তোমার যদি বয়স আট বছর হয় বা সাত বছর হয়, তাহলে তোমার বাবা বয়স এখন হিসেব অনুযায়ী পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ চল্লিশ যাই হোক, তাহলে এটা ঠিক।
সিংহের থেকে হাতি আয়তনে বড়, আয়তন মানে কতটা জায়গা জুড়ে থাকে, তা সিংহের থেকে হাতি তো আয়তনে বড়ই, ঠিক বলেছে। উটের থেকে হরিণ আয়তনে ছোট, উট যতটা জায়গা নিয়ে থাকে হরিণ ততটা জায়গা নিয়ে থাকে না, তার মানে ছোট, এটাও ঠিক বলেছে। ত্রিভুজের বাহু তিনটে, ও তাহলে তো সবগুলো ঠিক বলেছে। ত্রিভুজের তিনটে বাহু, দেখো এগুলো ত্রিভুজ ছিল আমাদের এখানে, তাহলে এগুলো ত্রিভুজ, এর একটি বাহু, দুটি বাহু, তিনটে বাহু, তাহলে ত্রিভুজের তিনটে বাহু। এবার রেখা ও বিন্দু দ্বারা দুটি ভিন্ন ছবি আঁকো, একটি ছবি এঁকে দেওয়া হয়েছে, বাড়িতে তোমরা নিজেরা এটা আঁকবে। প্রশ্নপত্র ছয়, আজকে দুটো প্রশ্নপত্র করে দিই। হ্যাঁ, একক ও দশকের কাঠি ও রঙিন বল দিয়ে তিন এবং শূন্য তিন তৈরি বা সূচিত করো। পাঁচ, এটা কি ও সূচিত করো, এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার আছে। তিন ও শূন্য তিনের মধ্যে কোনো সম্বন্ধ থাকলে সম্বন্ধটি লেখো। তাহলে কি লিখবো আমরা এখানে, এটা লিখেই দিই, রঙিন কাঠি বা বল দিয়ে, রঙিন কাঠি ও বল দিয়ে। তাহলে এখানে যদি আমরা এরকম করে দুটো দাগ দিই, নিয়ে তিন আর একটা দাগ দিই, তাহলে এটা হচ্ছে একক, আর এটা হচ্ছে দশক। এক দুই তিন আর শূন্য তিন। তাহলে এবার এই দুটো কাঠি এক দুই তিন, আর এখানে শূন্য, তাহলে দাগ দেবো না, তাহলে এটাও দশক এটাও একক। তাহলে এই শূন্য তিন আর তিন এর মধ্যে আসলে কোনো ফারাক নেই, তাহলে এর মধ্যে কোনো সম্বন্ধ থাকলে সম্বন্ধটি লেখো। তাহলে এখানে লিখব আমরা জানি তিন এবং শূন্য তিন এই দুটি সংখ্যার মান আসলে একই। এই তিনের আগে শূন্য আছে, এই শূন্যের কোনো দাম নেই। এবার দেখো নিচের অঙ্কটি করো। দশকের ঘরে কত আছে? এক দুই তিন, তাহলে এখানে তিন লিখলাম। এককের ঘরে এক দুই তিন চার পাঁচ, তার মানে তিন দশ পাঁচ। এবার এটা কি লিখেছে? একক হতো, এইটা এবার কি লিখেছে? এটা দশক লিখেছে কেন এমনি করে?
কি বোঝাচ্ছে তা তো বোঝা যাচ্ছে না। এটা প্রশ্নপত্র ছয়ের উত্তর কিছু করেছে? এগুলো দেবে না, প্রশ্নপত্র ছয়ের উত্তর দেবে না। এই যে উত্তরমালা দশ পর্যন্ত দেয়নি, উত্তরমালা এক দশ থেকে শুরু করেছে। এটা ঠিক বোঝা যাচ্ছে না। দেখো দশক আর একক হতো, এসক করেছে কেন করেছে বুঝতে পারছি না, আর বানানো হয়তো ভুল করেছে। এটা শতক যদি বা করতো তাও তো হবে না। এটা একক তিন আর দশক, দশক তো ডান দিকের ঘরে থাকে না, তাহলে এই অঙ্কটা ছাড়ো এখন, হ্যাঁ এটা বুঝতে পারা যাচ্ছে না। এবার দেখো, পরিবেশ দিবসে আমাদের স্কুলের বাগানে আমরা তেইশটি গাছ লাগিয়েছি এবং দিদিমণিরা সাঁইত্রিশটি গাছ লাগিয়েছেন। আমরা সকল মিলে কটি গাছ লাগানো হয়েছে? এবার দেখো আমরা কটি গাছ লাগিয়েছি, এই আগে একক তারপরে দশক এরকম করে লিখে আমরা লাগিয়েছি তেইশটি, দিদিমণিরা লাগিয়েছেন কত? সাঁইত্রিশটি, তাহলে দিদিমণিরা সাঁইত্রিশটি লাগিয়েছেন। সকলে মিলে মোট কটি বলেছে? মিলে বলেছে, তাহলে কি হচ্ছে যোগ। তাহলে যোগ করলাম সাত আর তিনে দশ, এরা হচ্ছে পরম বন্ধু। সাত আর তিন মিলে দশ হয়, যেমন করে আট আর দুই মিলে দশ হয়, পাঁচ আর পাঁচ মিলে দশ হয়, ছয় আর চার মিলে দশ হয়, নয় আর এক মিলে দশ হয়। তাহলে সাত আর তিনে দশ, হাতে এক দশ থাকলো, দুই আর তিনে পাঁচ, আর হাতের এক দশ ছিল ছয় দশ, মানে ষাট। এবার টুয়ে পড়ছো কিন্তু এখন এরকম করে অঙ্ক করলে হবে না, এখন পাশাপাশি অঙ্ক করতে হবে। কি করবে? পাশাপাশি অঙ্ক করা, ব্র্যাকেট দেওয়া, এগুলো শেখো। তেইশটি গাছ লাগিয়েছি, তাহলে আমরা লাগিয়েছি তেইশটি গাছ, দিদিমণিরা লাগিয়েছেন সাঁইত্রিশটি গাছ। এবার এখানে লিখবে টি গাছ, তাহলে বন্ধনের মধ্যে দিলাম এই, তার মানে কী হলো তেইশটাও গাছ সাতাশটিও গাছ, তাহলে এটা যোগ হয়েছে। এবার যোগ করবো, দেখো এককের সঙ্গে একক একক, আমরা যখন এখানে যোগ করছি এককের সঙ্গে একক যোগ করছি, তাহলে এখানে এককের সঙ্গে একক, তাহলে সাত আর তিনে দশের শূন্য, হাতে থাকলো এক, এক দশক, এবার তিন আর দুয়ে পাঁচ, আর ওই হাতে রাখে ছয়, তাহলে ষাট। এবার লিখবো টি গাছ। এটা কিন্তু প্র্যাকটিস করতে হবে। আবার এই অঙ্কটা আমার ঠিক হয়েছে নাকি, ষাট যে ঠিক উত্তর হলে সেটা জানবো কেমন করে? দেখো দুই দশ আর তিন দশ কত? পাঁচ দশ মানে পঞ্চাশ, যোগ তিনের সাথে কত দশ, টি গাছ সমান পাঁচ পঞ্চাশ আর দশে ষাটটি গাছ। তাহলে আমার এখানেও ষাটটি গাছ হয়েছে, এখানেও ষাটটি গাছ। এটা করতে হবে না, এটা তোমাকে আমি তোমার অঙ্ক মিলছে নাকি সেটা দেখবার জন্যে। পরীক্ষা হলে যখন আমি করবো তখন আমার উত্তরটা ঠিক হয়েছে নাকি সেটা আমি দুরকমভাবে মিলিয়ে নেবো। তাহলে ষাটটি গাছ আমার উত্তর হলো।
এরপরে পৃষ্ঠা দেখো, এই পৃষ্ঠা করে আজকে ছেড়ে দেবো। কি বলেছে? সংখ্যার নাম দেখে সংখ্যাটি লেখো বা অঙ্ক লেখো। সতেরো, তাহলে এক দশ সাত সতেরো। উনচল্লিশ, উনচল্লিশ মানে চল্লিশের আগের সংখ্যা, তার মানে উনচল্লিশ, তিন দশ নয়। আঠাশ, দুই দশ আট আঠাশ। পঞ্চাশ, পাঁচ শূন্য পঞ্চাশ বা পাঁচ দশ পঞ্চাশ। আটত্রিশ, আট ও তিরিশ, তার মানে তিরিশের সঙ্গে আট যোগ করলে আটত্রিশ, আটত্রিশ। চৌষট্টি, তাহলে ছয় দশ চার চৌষট্টি। সংখ্যার নাম লেখো বা কথায় লেখো, সংখ্যাটির নাম লেখো বা কথায় লেখো, মানে চোদ্দ, চয়কার দয় দয়কার, এটা পঞ্চান্ন, আঠারো, নব্বই, আটচল্লিশ, চল্লিশ তার সঙ্গে আট যোগ হচ্ছে তাই আট চল্লিশ। শূন্য নয় লিখবো না, তার মানে এটা নয়ই লিখবো, নয় লিখবো বা নয় একক লিখবো। শূন্যস্থান পূরণ করো। সাড়ে চার টাকা, এই সাড়ে মানে হচ্ছে অর্ধেক, ঠিক আছে? তাহলে চার টাকা আর তার সঙ্গে অর্ধেক টাকা, তার মানে সাড়ে চার টাকা। তার মানে কি অর্ধেক টাকা মানে আমরা জানি এক টাকা সমান পঞ্চাশ পয়সা, এক সরি এক টাকা সমান একশো পয়সা। এবার তার মানে অর্ধেক টাকা মানে একশো পয়সার অর্ধেক, তাহলে পঞ্চাশ পয়সা। তাহলে সাড়ে চার টাকা মানে চার টাকা পঞ্চাশ পয়সা। এক টাকা পঞ্চাশ পয়সা, এটাকে আমরা কি বলি? দেড় টাকাও বলি, এটা মনে রেখে দাও, দেড় টাকা। তাহলে এক টাকা পঞ্চাশ পয়সা মানে কি, এখানে একটাই বলে দিয়েছে টাকা, তোমরা তো এখন দশমিকের ব্যবহার শেখোনি, তাহলে এখানে দেড় টাকা লেখো, দয়কার ডয়বিন্দু দেড় টাকা। দু টাকা পঞ্চাশ পয়সা মানে এখানে জায়গা ছোট আছে, আমি পাশে লিখে দিচ্ছি আড়াই টাকা। তোমরা ক্লাস টু এ পড়ছো, এখন টু এর প্রথম দিকে দশমিক শেখোনি, আমার কাছেই তোমরা দেখবে যে হয়তো গরমের ছুটির পরেই দশমিকের ব্যবহার শিখবে। ক্লাস টু এ দশমিকের ব্যবহার আমার বইয়ে নেই, মানে তোমাদের যে পশ্চিমবঙ্গ সরকার থেকে যে বাংলা মিডিয়ামের ছেলেমেয়েদের বই দেওয়া হয়েছে তাতে দশমিকের ব্যবহার নেই, কিন্তু দশমিকের ব্যবহার দুয়ে মানে তৃতীয় শ্রেণী দ্বিতীয় শ্রেণীতেই তোমাদের শিখে নিতে হবে। এখানে দেখো এক টাকা পঞ্চাশ পয়সা সমান দেড় টাকা তো, কিন্তু সে কেউ যদি দশমিকের ভাগ জানতো, দশমিকের ব্যবহার জানতো, তাহলে সে যদি ওখানে এরকম করে লিখে দিত না যে এক দশমিক পাঁচ টাকা, তাহলেও কিন্তু হতো, তাহলেও হতো এই এক দশমিক পাঁচ টাকাও যা, দেড় টাকাও তাই। আড়াই টাকা মানে কি? আড়াই টাকা মানে যদি এখানে আমি কেউ ধরো একটু ভালো পড়াশোনা, সে দুই দশমিক পাঁচ টাকা লিখলো, তার মানেও কিন্তু এই আড়াই টাকা দু টাকা পঞ্চাশ পয়সাও যা, আড়াই টাকা মানেও তাই, দুই দশমিক পাঁচ টাকা মানেও তাই। তাহলে এরকমভাবে আমরা বিভিন্ন জিনিস করতে শিখব। অঙ্ক খুব সহজ জিনিস, তোমরা একটু একটু করে পড়ো তাহলে দেখবে পারবে। একটা আজকে জিনিস শিখে নিলে কী জিনিস, সেটা হচ্ছে এটা সবসময় মনে রেখে দেবে, এক টাকা সমান একশো পয়সা। তাহলে আধুলি, আধুলি কাকে বলে? ব্যাঙের আধুলি, আধুলি মানে হচ্ছে পঞ্চাশ পয়সা। সিকি মানে কি? সিকি সমান পঁচিশ পয়সা। সিকির ব্যবহার, আধুলি ব্যবহার এখন নাই। এবার দেখো, তাহলে এক টাকা সমান একশো পয়সা, তাহলে দুটো পঞ্চাশ পয়সা যদি আমি যোগ করি, একটা পঞ্চাশ পয়সা আর একটা পঞ্চাশ পয়সা, তাহলে এক টাকা হয়ে যাচ্ছে। তেমনি পঁচিশ পয়সা যদি আমি চারটে পঁচিশ পয়সা যোগ করি তাহলে আমার একশো পয়সা হচ্ছে। তার মানে এক টাকা সমান একশো পয়সা বা পঁচিশ গণিত চার পয়সা। তাহলে এই জিনিসগুলো আমরা মাথায় রাখবো যে চারটে পঁচিশ পয়সা মিলে এক টাকা হয়, দুটো পঞ্চাশ পয়সা মিলে এক টাকা হয়, এক টাকা মানে একশো পয়সা, দু টাকা মানে দুশো পয়সা, তাহলে দু টাকা মানে চারটে পঞ্চাশ পয়সা, কেন কি দুশো পয়সাকে পঞ্চাশ পয়সা দিয়ে যদি ভাগ করি তাহলে চারটে পঞ্চাশ পয়সা, চারটে পঞ্চাশ পয়সা হয়। দু টাকা মানে কটা পঁচিশ পয়সা, তাহলে দু টাকা মানে আগে পয়সায় ভাগ করো, টাকাকে কনভার্ট করো, দু টাকা মানে দুশো পয়সা, তাহলে দুশো পয়সাকে আমি পঁচিশ দিয়ে ভাগ করবো, তাহলে আটটা পঁচিশ পয়সা হবে। তাহলে আমরা এরকমভাবে বিভিন্ন জিনিস শিখব। তাহলে আজকে তোমাদের পাঁচ এবং ছয় হলো, পরের দিন সাত করে দেবো। এই জায়গাটা কিন্তু আমি এখনও বুঝতে পারিনি, এটা আজকে এড়িয়ে যাও। যদি আমি অন্য কাউকে অনেক সময় জিজ্ঞেস করতে পারি, জিজ্ঞেস করে দেখি যে কিছু যদি বুঝতে পারা যায় তাহলে আমি এটা তোমাদের এখানে করে দেবো। এখানকার লেখাগুলো বুঝতে, এটা নয় শতক একক বানান ভুল হলো ঠিক আছে বুঝলাম, কিন্তু একক এখানে বাঁ দিকে দিয়েছে, মানে এই অংশের মধ্যে একক বাঁ দিকে দিয়েছে আর এদিকে দশক দিয়েছে, এই বিষয়টা আমার কাছে পরিষ্কার নয়। তা এটা তোমাদের করতে হবে না, বাদবাকি জিনিসটা করো, তাহলে দেখবো অনেকটাই বুঝতে পারবে। আজকে এই পর্যন্তই।